যে উঠে আসতে বাধ্য হয়েছে অফিসে, অফিসে আরেক নেট তো উল্টা আসতে বাধ্য হয়েছে অফিসে, আপনারা যেন ভুল না বুঝেন তার কারণে। ভাই নেট খুবই প্রবলেম, খুবই প্রবলেম, ওয়াইফাইটা খুবই প্রবলেম করেছে। আমি ভিডিও করে রাখছি, কারণ মানুষ তো আমরা সবাই, আমাদের বিশ্বাসে অনেক প্রবলেম থাকে। ইন্টারনেট খুবই প্রবলেম। যাই হোক, আমরা এখন চলে যাব ড্রতে। যাদের নামগুলো ছিল নামগুলো একটু এক নজর বলে নেই, তাই অনেকে আবার ভাববো নতুন নাম লিস্ট করছি। তো নামগুলো এক নজর বলে নেই, বলে এক সাইডে রাখেন, দূরে দূরে রাখেন।
হাসান 2631, তারপর হচ্ছে সেলিম 9300, তারপর হচ্ছে শাহিন 7271, সেলিম 4572, তারপর হচ্ছে সুজিত 9274, Shah Alam 2623, Jony 56563, Sharif 5822, Adiba 0037, তারপর হচ্ছে ফারুক 9034, হাবিবুর 55251, তারপর জামাল 2850, তারপর হচ্ছে ওবায়দুল 5533, Suhan 13009, Apu 5577, Sagar 7034, Helal 6699, Farzana 5634, তারপর হচ্ছে Zarif 2661, Alpana 5950, Rana 2663, Liton 8805, তারপর হচ্ছে ওমর 3134, দুলাল 99990, তারপর হচ্ছে রুবেল, এই রুবেল ভাই ফ্রি মোবাইল পেয়েছে 5944,
ফ্রি মোবাইল আজকে রুবেল ভাই পেয়েছে। হ্যাঁ, উনি কি ফ্রি মোবাইল পেয়েছে? ফ্রি bike তো পায় না।
Swadhin Swadhin 99203, Murshed 2161, তারপর হচ্ছে রেজাউল 7603, তারপর হচ্ছে আরিফ 9972, আবির 8292, Shakib 9431, Omar 7740, Fahim 55979।
একটা একটা করে পাঁচটা ওইখানে রাখবেন আপনি, তুললে অন্যদিকে তাকায় আলো।
দেখি আমরা অন্যদিকে তাকান ফুল। হ্যাঁ, হাত সরান। হ্যাঁ, একটা একটা করে পাঁচটা রাখবেন। হ্যাঁ, 1
2
2
3
3
4
4
5।
5। আচ্ছা, বাকিগুলা আজকের মতো বাদ।
এগুলো আজকের জন্য বাতিল হয়ে গেছে না?
হ্যাঁ, পাঁচজন, এই পাঁচজনের নামগুলা বলুন।
আর এই পাঁচজন, Obaidul 5533,
Obaidul 5533, free bike পাওয়ার সম্ভাবনা।
Rana 2663 3, তারপরে Sharif 5822 822,
2663, 5822 Sharif.
Shahin 7271, 7 Shahin 7271
কি নাম? Shahin 7271 Shahin.
Shahin, Alpana 5950।
5950 Alpana. আচ্ছা, মোটামুটি অনেকে অ্যাক্টিভ আছে।
পাঁচজন।
আপনার নাম এখন পাঁচটা থেকে তিনটা তোলেন, চারটা তোলেন, পাঁচটা থেকে।
1 2 3 4 বাতিল। চারজনের মধ্যে হচ্ছে প্রথম Rana 2663, 2663, Alpana 5950, Sharif 5822, Shahin 7271।
Rana. আচ্ছা, চারটা আছে, চারটা থেকে তিনটা তোলেন।
চারটা
লড়াই নেন ভালো করে, নাহলে বললেন নেন, এইভাবে তো হইল না এগুলো স্বল্প সংখ্যক তো।
বলে চারজন। এখন চারজন থেকে কয়জন নেবো? তিনজন না? 1 2 3।
হ্যাঁ, তিনজনের নাম বলেন।
Alpana 5950, 5950 Alpana.
Alpana
Rana 2663।
2663 Rana.
তারপরে হচ্ছে Shahin 7271, 71।
7271 Shahin. আচ্ছা, তিনটা থেকে দুটো নেয়।
1 2 বাদ দিবেন। Rana 2663।
Rana 2663 Rana.
হ্যাঁ রানা ভাই লাইনে থাকলে অবশ্যই কমেন্ট করবেন ইনশাল্লাহ। তারপর হচ্ছে Alpana 5950, Alpana
5950। এখন দুটা থেকে একটা আলপনা আছে, রানা।
Rana, Alpana Rana.
কে উইন হয় দেখা যাক,
কমেন্ট করে জানাবেন কে উইন হয়।
যে যারটা হাতে সেই উইন হবে।
Alpana
Alpana
5950
5950, Alpana 5950, 5950, Alpana 5950। Alpana আজকের ফ্রি বাইকের উইনার।
ফ্রি বাইকের উইনার।
আজকে আপনারা বাছাই করবে 8 জনের মধ্যে একজন আপনি। শুক্রবারে, আসছে শুক্রবারে ফ্রি বাইকের ড্র হবে। আলপনা, আলপনাটা রাইখে বাকিগুলো বলে ফেলেন, বুঝতে হলো।
হ্যাঁ আলপনা বাইকের
আর ফ্রি মোবাইলটা পেয়েছে কে জানি নামটা বলেন।
Rubel, Rubel 5944,
5944 Rubel.
5944 Rubel. Rubel ভাই নাম্বারটা দেয় নাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লোকেশন তো সবাই জানেনই, লোকেশনে চলে আসবেন। আর যারা ফ্রি মোবাইল অথবা ফ্রি বাইক পেতে চাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার কমেন্ট লাইক অবশ্যই বাধ্যতামূলক। আল্লাহ হাফেজ।